রামকৃষ্ণ সারদার বন্দিয়া চরণ, সারদা সরস্বতীর লইনু শরণ। নমস্কার। শ্রী শ্রী সারদা মায়ের একশত আট নাম পাঠের আজ চতুর্থ পর্ব। অধ্যাত্ম জগতে এক অপূর্ব ঘটন, রামকৃষ্ণ পূজিলেন সারদাচরণ। সাধনার লব্ধ ফল সমর্পিয়া সবই, পূজিতা ষোড়শী রূপে দেবী মানবী। ধন্য হল বসবাসে ক্ষুদ্র নহবত, বিন্দুবাসিনী রূপ দেখিল জগৎ।
ঠাকুর মা স্বামীজির কৃপায় মায়ের একশত আট নামের মধ্যে ষোড়শী ও বিন্দুবাসিনী নামের উৎপত্তির মূল তথ্যসূত্র আজ সংক্ষেপে পাঠ করছি। ষোড়শী বারোশো উনআশি বঙ্গাব্দের চব্বিশে জ্যৈষ্ঠ, ইংরাজির পাঁচই জুন আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পূজার দিন শ্রী শ্রী মাকে শ্রী রামকৃষ্ণ সাক্ষাৎ দেবী জ্ঞানে ষোড়শী পূজা করেন। তাঁর নিজ সাধনার ফল, জপের মালা প্রভৃতি সর্বস্ব মায়ের চরণে সমর্পণ করেন। বিন্দুবাসিনী নহবতের নিচের তলায় খুবই ছোট একটি ঘরে শ্রী শ্রী মা বসবাস করতেন। সেখানে তাঁর খুবই কষ্ট হতো। মায়ের কথায়, ঠাকুরের সেবার জন্য যখন নবতখানায় ছিলুম তখন কি কষ্টেই না ছোট ঘরখানিতে থাকতে হতো। তারই ভিতর কত সব জিনিসপত্র। প্রথম প্রথম নহবতের ঘরে ঢুকতে মাথা ঠুকে যেত। একদিন কেটেই গেল, শেষে অভ্যেস হয়ে গিয়েছিল। দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসত। চারিদিকে দরমা দিয়ে ঘেরা এই অতি ক্ষুদ্র ঘরখানিকে ঠাকুর বলতেন খাঁচা। স্বামী অব্জজানন্দজির কথায় মা তখন বাস্তবিকই বিন্দুবাসিনী। জয় মা।